বিভিন্ন ধরনের কথাবার্তা আবার বলা শুরু করছেন। আপনারা জানেন, বিগত আওয়ামী সরকার, ফ্যাসিস্ট সরকার এই দেশে বিভিন্ন ধরনের তকমা লাগাইয়া বাংলাদেশ জামাত ইসলামীকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। কিন্তু আমরা দেখছি সেই ফ্যাসিস্ট সরকারের আমলে রাজাকারের তালিকা করতে দেয়া, সেখানে আওয়ামী লীগ তাদের রাজাকারের তালিকা করছেন আট হাজার, বিএনপিকে দিয়েছেন এক হাজার ছাত্রিশ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী ছিল মাত্র সাতত্রিশ, তাও প্রমাণিত না। তাহলে এখন প্রমাণিত হয়ে গেল যে বাংলাদেশের সবচেয়ে বেশি রাজাকার অথবা রাজাকারের দল বলতে পারি আমরা আওয়ামী লীগকে, ফ্যাসিস্ট সরকারকে। এই জন্য এখন আর বাংলাদেশে কোনো তকমার দিন নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাধীনভাবে, স্বাধীন সার্বভৌম বাংলা
চলেন এবার পিছে। হ্যাঁ, পিছে, এবার পিছে। আমরা কি এটা আগে যাব?
বাংলাদেশ জামায়াতে ইসলামী তার দলের নিবন্ধন এবং ফিরে পাওয়ার শোকরানা মিছিলের আজকের এই শেষ মুহূর্তে আমরা এই দেশের সকল জনগণকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে প্রতীক, এই জন্য ন্যায় ইনসাফের প্রতীক। কি বলেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে শাসকের ভূমিকা পালন করবে না, বরং সেবকের ভূমিকা পালন করবে। বাংলাদেশ জামাত ইসলামীকে যারা এখনো বিভিন্ন তকমা লাগাইতে চাচ্ছেন, আমরা তাদেরকে বলে দিচ্ছি, এটার উদাহরণ হলো এরকম, আপনারা জানেন চোর যখন চুরি করে, চোরে চিন্তা করে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার দলের নিবন্ধন এবং ফের ফিরে পাওয়ার শোকরানা মিছিলের আজকের এই শেষ মুহূর্তে আমরা এই দেশের সকল জনগণকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে প্রতীক, এটা হলো ন্যায় ইনসাফের প্রতীক। কি বলেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে শাসকের ভূমিকা পালন করবে না, বরং সেবকের ভূমিকা পালন করবে। বাংলাদেশ জামাত ইসলামীকে যারা এখনো বিভিন্ন তকমা লাগাইতে চাচ্ছেন, আমরা তাদেরকে বলে দিচ্ছি, এটার উদাহরণ হলো এরকম, আপনারা জানেন চোর যখন চুরি করে, চোরে চিন্তা করে যে বাড়িওয়ালা যাতে সজাগ না থাকে, তেমনি ভাবে বিড়াল যখন কোনো খাবারের ঢাকনা খোলা থাকে এটাই চায়। তো বাংলাদেশে যারা দুর্নীতিবাজ, চোর, সন্ত্রাসী।